সেপ্টেম্বর মাস আর এই মাসের একদম শুরু থেকে স্বল্পকালীন বিধানসভার একটি অধিবেশন বসতে চলেছে। 1 তারিখ থেকে এই অধিবেশন বসছে, আগামী 4 তারিখ পর্যন্ত এই অধিবেশন চলবে। ভিন রাজ্যে বাঙালিদের উপর হেনস্থা প্রতিবাদে বিধানসভায় আনা হবে প্রস্তাব। সর্বসম্মত নিন্দা প্রস্তাব পাশ করাতে চাইছে শাসক দল। এই যে স্বল্পকালীন অধিবেশন, এই অধিবেশনেই কিন্তু এমনটা হতে চলেছে। বিধানসভায় দুদিন ধরে প্রস্তাবের ওপরে আলোচনা হবে, 2রা সেপ্টেম্বর এবং 4 সেপ্টেম্বর, এই দুদিন আলোচনা হবে বিধানসভার অধিবেশনে। এই বিশেষ যে অধিবেশন, স্বল্পকালীন বিশেষ যে অধিবেশন, সেই অধিবেশন সেখানে স্পষ্টভাবে ভিন রাজ্যে বাঙালিদের উপর হেনস্থা এই বিষয়টি নিয়ে কথা হবে, আলোচনা হবে এবং 2 ও 4 সেপ্টেম্বরের এই দুটো তারিখ রাখা হয়েছে এই আলোচনার জন্য। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি জানিয়েছেন এই বিষয়ে শুনবো।
আগামী 1 তারিখ থেকে আমাদের বিশেষ একটা অধিবেশন হবে পশ্চিমবঙ্গ বিধানসভায় এবং সেইটা স্বল্পকালীন অধিবেশন। আপনারা জানেন আমাদের যে সমস্ত বাঙালিরা বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে যাচ্ছেন অন্যান্য রাজ্যে, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে, তাদের যেভাবে হিউমিলেট করা হচ্ছে, এটা সারা পশ্চিমবঙ্গের মানুষ তারা উদ্বিগ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী এ নিয়ে অনেক একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভা আলোচনা হওয়া দরকার, এটা সরকার উপলব্ধি করতে পেরেছে। সেই জন্য আমাদের একটা স্বল্পকালীন অধিবেশন হবে।
এর আগেও একাধিক জনসভা যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রেখেছেন এবং তার অনেকটা অংশ জুড়ে বাঙালি হেনস্থা সেই বিষয়টি স্থান পেয়েছে। পথে নেমেছেন, বিভিন্ন জেলা সফর করছেন এবং আগামী দিনেও যে জেলা সফরগুলো তিনি করতে চলেছেন সেখানেও এইটা যে বড় ইস্যু হতে চলেছে সে কথা আগেই ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন, একটু জানার চেষ্টা করব। বিপ্লব, এই স্বল্পকালীন অধিবেশন 2 এবং 4 সেপ্টেম্বরের দুদিন স্থির হয়েছে এই নিয়ে আলোচনার জন্য, একটু যদি বিশদে জানাও।
একদমই দেখো যে ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এবং সেই অভিযোগ নিয়ে সরব শাসক দল এবং তারা বিধানসভায় একটা নিন্দা প্রস্তাব আনতে চাইছে এবং সেই নিন্দা প্রস্তাব সর্বসম্মতভাবে আনতে চাইছে বিধানসভায় এবং তার জন্য বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাব পাশ করাতে চাইছে এবং বিশেষ অধিবেশন শুরু হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে। এই স্বল্পকালীন অধিবেশন অর্থাৎ 4 দিন চলবে, 4 তারিখ পর্যন্ত চলবে এই অধিবেশন এবং এই 4 তারিখ পর্যন্ত যে স্বল্পকালীন অধিবেশন, তার মধ্যে দুদিন নিন্দা প্রস্তাবের জন্য ধার্য করা হয়েছে। এই দুদিন হচ্ছে 2রা সেপ্টেম্বর এবং 4 সেপ্টেম্বর। এই দুদিন নিন্দা প্রস্তাবের উপরে আলোচনা হবে এবং তোমাকে বলি যেটা, যে এই যে প্রস্তাব সর্বসম্মতভাবে যাতে পাশ করানো যায় তার জন্যই চেষ্টা করছে শাসক দল। তবে বিজেপি যে প্রধান বিরোধী দল তারা এই প্রস্তাবে সামিল হবে কিনা বা তারা অধিবেশন কক্ষে উপস্থিত থাকবেন কিনা তা এখনো পরিষ্কার না। মনে করা হচ্ছে যে তারা হয়তো বয়কট করতে পারে, তারা না থাকতে পারে অধিবেশন কক্ষে এবং সেই মতো হয়তো একতরফা ভাবে হয়তো এই আলোচনা চলতে পারে বিধানসভা অধিবেশন কক্ষে। এবং সব মিলিয়ে কিন্তু রীতিমতো সরগরম হতে পারে দুদিন, অর্থাৎ 2রা সেপ্টেম্বর এবং 4ঠা সেপ্টেম্বর যে দুদিন ধরে নিন্দা প্রস্তাবের উপর আলোচনা হবে, সেই দুদিন বিধানসভা অধিবেশন কক্ষ সরগরম হতে পারে এবং চাপানুতর তৈরি হতে পারে শাসক এবং বিরোধী দলের মধ্যে। এবং তোমাকে বলি যে যেভাবে বাঙালি অস্মিতা নিয়ে বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, তিনি এই সরব হয়েছেন এবং বিভিন্নভাবে তারা মিছিল মিটিং থেকে শুরু করে যে তারা সোচ্চার হচ্ছেন এবং 2026-এর নির্বাচনের আগে এটাকে এই যে বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে বা তার বিরুদ্ধে প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু সুর চড়াতে রীতিমতো তৎপর শাসক দল। এবং সেই মতো বিধানসভা যে অধিবেশন, সে বিশেষ অধিবেশন দেখে এই নিন্দা প্রস্তাবটাকে পাশ করিয়ে আরো বেশি প্রতিবাদে কিন্তু সরব হওয়ার বার্তা দিচ্ছে রাজ্যের শাসক দল।
সেখানে এসআইআর নিয়ে কোনো প্রসঙ্গ থাকতে পারে কি?
একদমই শুধুমাত্র নিন্দা প্রস্তাব নয়, নিন্দা প্রস্তাব পাশাপাশি মনে করা হচ্ছে যেহেতু এই 3 দিনের অধিবেশন, অর্থাৎ 3 তারিখ ছুটি থাকবে এবং বাদ বাকি 1, 2 এবং 4 এই 3 দিনের অধিবেশনের মধ্যে এবং এসআইআর প্রসঙ্গ উঠতে পারে, যেহেতু বিধানসভা অধিবেশন কক্ষে শাসক বিরোধী সমস্ত বিধায়করা থাকেন এবং শাসক দলের উপস্থিতিতে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত থাকবেন মনে করা হচ্ছে এই নিন্দা প্রস্তাবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যখন উপস্থিত থাকবেন সেই ক্ষেত্রে তিনি সরব হবেন এই বিষয়টি নিয়ে, গোটা বিষয়টি তিনি উল্লেখ করবেন এবং একই সঙ্গে এসআইআর এর বিরুদ্ধেও কিন্তু সরব হবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের মন্ত্রীরা এবং শাসক দলের বিধায়করা, এমনটাই মনে করা হচ্ছে।
দেখা যাক। সেক্ষেত্রে বিপ্লব, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, বিপ্লব চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। খুব সংক্ষেপে বিষয়টা যদি একটু জানানোর এখানে চেষ্টা করি, তাহলে বাংলা ভাষী মানুষের ওপর জুলুম এবং এই জুলুমের অভিযোগ বিজেপি শাসিত রাজ্যগুলোতে উঠছে, যে বিষয়টি নিয়ে যে স্বল্পকালীন অধিবেশন বসতে চলেছে 1 থেকে 4 পর্যন্ত, তার মধ্যে 3 তারিখ ছুটি থাকার কারণে 3 দিনের এই অধিবেশন, যেখানে 2 এবং 4 এই দুদিন বিশেষ আলোচনা এবং যেরকমটা বিপ্লব বলছিলেন যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচারের কথা, সেই কথা তুলে ধরে নিন্দা প্রস্তাব আনা এবং তার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে এসআইআর নিয়েও কথা হতে পারে, এরকম একটা সম্ভাবনা কথা উঠে আসছে। আরেকটু বিশদে জানার চেষ্টা করব, আমার সঙ্গে এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সৈয়দ রয়েছেন। ইলমাজ, যেটা তোমার কাছ থেকে জানার চেষ্টা করব যে এটা নিয়ে আগেও আমরা দেখেছি বা লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন, আন্দোলনে রয়েছেন, আর এবার নিন্দা প্রস্তাব আনা মানে বিষয়টা আরো জোরদার হওয়া।
একেবারেই দেখো, এটা তৃণমূল কংগ্রেসের জোড়া আক্রমণ, জোড়া কৌশল। এই যে বিশেষ অধিবেশন বসছে, এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশেই বসছে।
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যেদিন প্রতিষ্ঠা দিবস ছিল সেদিন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ো রোডের সভা করলেন, সভাতে বক্তৃতা দিলেন এবং তারপর তিনি নবান্নে ফিরলেন। সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, সেদিন নবান্নে ফিরে গিয়ে অর্থাৎ বৃহস্পতিবার দিন নবান্নে ফিরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নেন যে বিধানসভার স্পেশাল সেশন কিংবা বিশেষ অধিবেশন হবে এবং তার যে কৌশল হবে সেই কৌশল ঠিক করে দেয়। কি কি? এক, জোড়া আক্রমণ হবে অধিবেশনে, এসআইআর ইস্যু এবং বাঙালিদের ওপর ভিন রাজ্যে মূলত বিজেপি শাসিত রাজ্যে যে আক্রমণ ঘনিয়ে এসেছে, বারংবার আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সরব হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি বীরভূমে এই নিয়ে রীতিমতো পথে নেমেছেন একাধিক মঞ্চ থেকে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্যু, 2026-এও এটাই ইস্যু হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার চাইছেন এই ইস্যুটাকে বিধানসভাতেও টেনে আনার এবং সেটাকে ডকুমেন্ট করানো, অর্থাৎ পার্লামেন্টারি প্রসিডিংস কিংবা আমাদের বিধানসভার যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি প্রসিডিংস হয় সেই অ্যাসেম্বলি প্রসিডিংসের মিনিটসে যেন এটা কোথাও উল্লেখিত থাকে। সেই কারণেই কিন্তু যে নির্ঘণ্ট আমরা পাচ্ছি, একেবারে বিধানসভার সূত্র থেকে আমরা যেটা পাচ্ছি, সোমবার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে একটি কার্যবিরণী কমিটির বৈঠক বসবে, মঙ্গলবার দিন বিধানসভায় আনা হবে কিংবা আনা হতে পারে বাঙালিদের ওপর আক্রমণের এই নিন্দা প্রস্তাব। এই প্রস্তাবে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করবেন এবং বিরোধী দলনেতা থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টিকে সরাসরি আক্রমণ করবেন। শুভেন্দু অধিকারী কি করে সেদিকে আমাদের চোখ থাকবে, কারণ বিজেপির লিড বিধানসভায় কিন্তু শুভেন্দু অধিকারী। তিনি এই প্রস্তাবকে কিভাবে কাউন্টার করছেন, বিজেপির বিধায়কদের সেদিন বডি ল্যাঙ্গুয়েজ কি থাকবে, তারা ওয়াকআউট করবেন না তারা আলোচনায় পার্টিসিপেট করবেন, এদিকে নজর থাকবে। বুধবার দিন করম পুজোর জন্য ছুটি, সেদিন অধিবেশন বসবে না। বৃহস্পতিবার দিন বিধানসভায় বিশেষ অধিবেশনের শেষ দিন, সেদিন এসআইআর, বিহারে এসআইআর, সুপ্রিম কোর্টের যা যা পর্যবেক্ষণ, এই সমস্ত কিছুকে মানে হাতে নিয়ে কোথাও সেই যে এসআইআর বেসিক্যালি বিরোধী বাঙালিদেরকে তাড়াবার জন্য, বাংলা থেকে তাড়াবার জন্য যে ন্যারেটিভ, এসআইআর এর ন্যারেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় সেট করেছেন, সেই ন্যারেটিভেই কিন্তু তৃণমূল কংগ্রেস অ্যাটাক করবে বিজেপিকে। অর্থাৎ 2026-এর আগে এই বিধানসভা অধিবেশন থেকে কোথাও সরকারিভাবে, অর্থাৎ সরকারিভাবে বলতে গেলে ডকুমেন্টেডভাবে, বিধানসভায় ডকুমেন্টেড মিনিটসে মমতা বন্দ্যোপাধ্যায় এই জোড়া কৌশল তুলে দিচ্ছেন।